প্রতি বছর ষষ্ঠ রোজায় এই গ্রামে এই গ্রামে যাদের বিয়ে হয়েছে, অর্থাৎ এই নয়াদিয়াড়ির সন্তান ছেলে এবং মেয়ে যাদের বিয়ে হয়েছে, সে জামাইদেরকে নিয়ে একটি জামাই ইফতার পার্টির আয়োজন করা হয়ে থাকে। এবং একটি মজাদার ব্যাপার, আমি ওই সোহেল রানা ভাইজানকে বলছিলাম, ভাইজান এত ব্যতিক্রমী এত ব্যতিক্রমী মানে চিন্তাধারা কিভাবে আসলো? এবং তিনি বলেছেন, তিনি অর্থাৎ সোহেল রানা ভাইজান এবং আরও বেশ কয়েকজন এই ক্ষেত্রে বিষয়টি মাথায় নিয়ে তারা উদ্যোগী হয়েছেন এবং এ বিষয়টি ডিসিবি, কালের কণ্ঠ সহ বিভিন্ন মিডিয়ায় কিন্তু প্রকাশিত হয়েছে। এবং আমি একটি ভিডিওতে দেখলাম প্রায় চল্লিশ লক্ষ ভিউ হয়েছে। এটি একটি অভাবনীয় এবং এই নয়াদিয়াড়ি গ্রামের জন্য একটি বিশাল একটি ঐতিহ্য এর ব্যাপার এবং গর্বের ব্যাপার। আমরা আশা করব এইরকম সুন্দর এবং আবারও আবারও বিপদের ঘন ঘটা কিন্তু ছিল, দেখা যাক এখনো বিপদ কাটেনি এবং এবারে ক্লিয়ার করেছেন, আবারও কিন্তু বিপদ ঘনিয়ে আসছিল ওই বড়গাছির সীমানায়, কিন্তু সেটি প্রতিহত করেছেন আপাতত। যাই হোক, যে কথা বলছিলাম সেই নয়াদিয়াড়ি গ্রামের ঐতিহাসিক একটি ঐতিহ্য এই জামাই ইফতার পার্টি। আমরা প্রত্যাশা করব এই ইফতার পার্টিটি অব্যাহত থাকবে আগামী দিনে এবং এই সোহেল রানা ভাইজান সহ যারা এই সার্বিক সহযোগিতায় থাকেন তাদের সহযোগিতায় এটি টিকে থাকবে এবং তারাও সহযোগিতার হাত বরাবরের মতো বাড়িয়ে দিবেন, এটি আমাদের প্রত্যাশা। এই জন্য যারা এর সাথে যুক্ত রয়েছেন সোহেল রানা ভাইজান সহ সকলকে আমরা জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
সাইকেল গালা হোন্ডা গালা সরাতে বলেন, আর হয় দরকার হলে গ্যারেজ আছে, গ্যারেজে রাখতে বলেন।
আমরা দেখছি মাঠের পশ্চিম প্রান্তে সাইকেল এবং কিছু হোন্ডা রয়েছে, আপনারা দয়া করে ওখান থেকে।